আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল। আজকে অত্যন্ত একটি কমন টপিক এটি নিয়ে আলোচনা করব, সেটি হচ্ছে গলায় কিছু আটকে থাকা। আমরা অনেক রোগী পাই, প্রায় সব বয়সী রোগী আমরা পেয়ে থাকি যারা এসে কমপ্লেইন করে যে আমার সবসময় মনে হয় যে গলায় কিছু আটকে আছে এবং গলা পরিষ্কার করে তারপর তাকে কথা বলতে হয়, এরকম একটা কাশি দিয়ে তারপর কথা বলতে হয়। এই ধরনের কিছু সমস্যা আমরা পেয়ে থাকি। তো এই যে সমস্যা, এই সমস্যার অনেকগুলো কারণ হতে পারে। প্রথমত, যদি আপনার নাকে বা সাইনাসে কোনো ধরনের কোনো ইনফেকশন থাকে, বিশেষ করে যদি সাইনোসাইটিস থাকে, তাহলে আপনি যখন ঘুমান তখন দেখা যায় যে আপনার নাকটা পরিষ্কার থাকে না এবং এই সাইনোসাইটিসের কারণে নাকের পেছন দিয়ে গলায় মিউকাসগুলো জমা হয়। এটিকে আমরা বলি পোস্ট নেজাল ড্রিপ। এই ড্রিপে দেখা যায় যে নাকের যে মিউকাসগুলো, এই মিউকাসগুলো আস্তে আস্তে গিয়ে গলায় জমা হয়। তখন ঘুম থেকে ওঠার পরে মনে হয় যে গলায় কিছু আটকে আছে এবং গলা পরিষ্কার না করে কথা বলা যায় না। আবার অনেকের আছে যে আমরা যে খাবারগুলো খাই বা পানীয়গুলো পান করি, এটি স্টমাক থেকে উল্টা দিকে ব্যাকফ্লো করে। এটিকে বলা হচ্ছে গ্যাস্ট্রো ইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ। যে পাকস্থলীর যে কন্টেন্টগুলো, এগুলো আমাদের খাদ্য নালী দিয়ে অনেক সময় মুখে চলে আসে। বিশেষ করে যদি এটি ঘুমের মধ্যে হয়ে থাকে, তাহলে সকালের দিকে আপনার মনে হবে যে আমার গলার মধ্যে কিছু আটকে আছে, বা সারা দিনেও যদি এরকম আপনার রিফ্লাক্স হয়, তাহলে সবসময় মনে হবে যে আমার গলার কাছে এসে কি যেন আটকে আছে, আমি স্বাভাবিকভাবে দম নিতে পারছি না বা কোনো কিছু গিলতে গেলে মনে হচ্ছে যে গলায় কিছু আটকে আছে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আমাদের কানের পিছনে দুটি ছোট ছোট হাড় থাকে, স্টাইলয়েড প্রসেস। এই হাড় দুটি অনেকের ক্ষেত্রে বয়সের সাথে সাথে বড় হয়ে যায়। যদি বড় হয়ে যায় তাহলে অনেকের এই জায়গাগুলোতে কাটা কাটা লাগে, খোঁচা খোঁচা লাগে। অনেক বেশি বড় হয়ে গেলে রোগী এসে বলে যে আমার ঠিক এই জায়গাটাতে খাবার গেলার সময় কাটা লাগে, মনে হয় যে কিছু একটা আটকে আছে, এবং ব্যথাও করে, মাঝে মাঝে ব্যথা করে, কানে ব্যথা হতে পারে, গলায় ব্যথা হতে পারে, এই সমস্যাগুলোর কথা বলে। এছাড়াও যদি আপনার মুখের ভিতরে কোনো ধরনের ইনফেকশন থাকে, যদি আপনার ঘুমের মধ্যে অনেক বেশি পরিমাণ লালা তৈরি হয়, দেখা যায় যে বালিশ ভিজে যায়, এই ধরনের সমস্যাগুলো থাকলেও আপনার মনে হতে পারে যে আপনার গলায় কিছু আটকে আছে। এই জন্য আপনাকে কি করতে হবে? প্রথমত আপনি কিছু ঘরোয়া পদ্ধতি অবলম্বন করে দেখতে পারেন যে আপনার এই সমস্যাগুলো ঠিক হয় কিনা। প্রথমত হচ্ছে আপনি ঘুমানোর দুই ঘন্টা আগে আপনার সব খাওয়া দাওয়া কমপ্লিট। আপনার যত ওষুধ আছে, যত খাবার আছে, সব কিছু আপনার ঘুমানোর দুই ঘন্টা আগে শেষ করতে হবে। যদি আপনি রাত এগারোটায় ঘুমান তাহলে রাত নয়টার পর থেকে আপনি আর কিছুই খাবেন না। অনেকের অভ্যাস আছে যে ঘুমানোর আগে একটু পানি খেয়ে নেয়, এই কাজটি করা যাবে না। ঘুমানোর দুই ঘন্টা আগে আপনার সব খাওয়া দাওয়া কমপ্লিট। এরপর আপনি যখন ঘুমাবেন তখন কাত হয়ে ঘুমাবেন, ডান দিকে কাত হয়ে ঘুমাবেন, একটু উঁচু বালিশে ঘুমাবেন। আবার বেশি উঁচু বালিশে ঘুমানো যাবে না, তাহলে কিন্তু ঘাড় ব্যথা হবে। এবং নরম বালিশে ঘুমাতে হবে, ফাইবারের বা তুলার নরম বালিশে ঘুমাতে হবে, যতটুকু আপনার জন্য কমফোর্টেবল। আপনি ঘাড়ে ব্যথা পান বা আপনার জন্য ডিসকমফোর্ট, এরকম বালিশে ঘুমানো যাবে না। আপনি ঘুমের মধ্যে উপর হয়ে যান, চিত হয়ে যান, এটি সমস্যা নয়, ঘুমানোর সময় কাত হয়ে ঘুমাবেন। তৈলাক্ত খাবার, ভাজা পোড়া খাবার যতটুকু সম্ভব পরিহার করার চেষ্টা করবেন। সারাদিনে অন্তত দুই লিটার পানি পান করবেন। যারা অ্যাডাল্ট আছেন তারা অন্তত দুই লিটার পানি পান করবেন। এবং প্রত্যেক বেলায় সকালে, দুপুরে, রাতে যখনই আপনি খাবার গ্রহণ করবেন তার আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আপনি শুয়ে পড়বেন না। খাওয়ার পর অন্তত আধা ঘন্টা থেকে এক ঘন্টা আপনি বসে থাকার বা দাঁড়িয়ে থাকার কোনো কাজ করবেন, খাওয়ার সাথে সাথে শুয়ে পড়বেন না। এই ঘরোয়া পদ্ধতিগুলো নিলে দেখা যাবে যে আপনার এই যে গলায় কিছু আটকে থাকা, এই সমস্যাটি সমাধান হওয়ার সম্ভাবনা আছে। কারো যদি রিফ্লাক্স ডিজিজ থাকে, গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ থাকে, তাহলে ওমেপ্রাজল জাতীয় যে ওষুধগুলো আছে, গ্যাস্ট্রিকের ওষুধগুলো, এটি টানা এক মাস বা দুই মাস খেয়ে দেখতে পারেন, এতেও অনেক সময় কমে যায়। কারো যদি বমির টেন্ডেন্সি থাকে, যে এই গলায় কিছু আটকে থাকার সাথে তার একটা বমি বমি ভাব থাকে বা বমি হয়েই যায়, খাবার খাওয়ার পর বমি হয়েই যায়, তাহলে বমি বন্ধ করার যে ওষুধগুলো আমরা প্রেসক্রাইব করে থাকি এটা খেয়ে দেখতে পারেন। আর খুব যদি বেশি সমস্যা হয় যে আপনার বুক জ্বালা পোড়া করে, সবসময়ই মনে হচ্ছে যে আটকে থাকে, আপনি স্বাভাবিকভাবে খাবার গ্রহণ করতে পারেন না, বা একটু ঘুমাতে গেলে, শুতে গেলে আপনার মনে হয় যে আপনার দম বন্ধ হয়ে যাবে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। যদি এন্ডোস্কোপি করার প্রয়োজন পড়ে তাহলে আপনার আপার জিআইটির এন্ডোস্কোপি করে দেখতে হবে যে আপনার খাদ্যনালী বা পাকস্থলীতে কোনো ধরনের কোনো সমস্যা আছে কিনা। আর আগে যে আমি কথাটি বললাম যে আমাদের কানের পেছন থেকে হাড় বড় হয়ে যায়, এটি দেখার জন্য আমরা এক্স রে করে থাকি যে স্বাভাবিকের তুলনায় হাড় বড় হয়ে গেছে কিনা, যে হাড়টি তাকে বারবার খোঁচা দিচ্ছে বা বারবার ব্যথার সৃষ্টি করছে। এই সমস্যাগুলো যদি থাকে তাহলে আমরা এই পরীক্ষাগুলো করে থাকি। এবং যদি দেখা যায় যে আপনার এই প্রবলেমগুলো আছে, এন্ডোস্কোপিতে যদি কোনো প্রবলেম থাকে তাহলে সেই অনুযায়ী চিকিৎসা নেবেন, অথবা যদি আপনার গলায় বাড়তি হাড় থাকে, কানের পেছন থেকে যেটি বড় হয়, এটি যদি থাকে তাহলে এটি অপারেশনের মাধ্যমে ছোট করে দেওয়া যায়। বা আপনার যদি সাইনাসের কোনো সমস্যা থাকে, নাকের কোনো সমস্যা থাকে, পোস্টনেজাল ড্রিপ থাকে, তাহলে অবশ্যই এগুলোর চিকিৎসা নিতে হবে। এই চিকিৎসাগুলো নিলে আপনার গলায় যে কিছু আটকে থাকে মনে হচ্ছে, এটি আশা করি ঠিক হয়ে যাবে। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।